মোটিভেশনাল গল্প, নিজের পছন্দ। একবার এক পিতা ও তার ছেলে একটা গাধা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। যেতে যেতে একদল লোকের সঙ্গে দেখা হয়ে গেল, যারা রাস্তার পাশে বসে গল্প করছিল। তারা ওই পিতা পুত্রকে দেখে বলল, কি লোক রে বাবা, গাধা থাকতে দুজনে হেঁটে হেঁটে যাচ্ছে। এই কথা শুনে পুত্র গাধার উপরে উঠে বসল। কিছু দূর যাওয়ার পর আবার একদল লোকের সঙ্গে দেখা হলো। তারা বলল, কি ছেলে রে, এত রোদে পিতা হেঁটে হেঁটে যাচ্ছে আর পুত্র গাধার উপর বসে যাচ্ছে। এই কথা শুনে তার পিতাও গাধার উপর চড়ে বসল। আবার কিছু দূর যাওয়ার পর আবার একজন লোকের সঙ্গে দেখা হলো। লোকটি তো রীতিমতো রেগে গিয়ে বলল, আচ্ছা আপনারা কি লোক মশাই, এরকম একটা ছোট্ট গাধার উপর দুজন চড়ে বসেছেন। এই কথা শোনার পর পিতা পুত্র দুজনেই গাধার উপর থেকে নেমে আবার চলতে শুরু করলো। এইভাবে কিছু দূর যাওয়ার পর আবার একজন লোকের সঙ্গে দেখা হলো। সে হাসতে হাসতে বলল, আপনারা পাগল নাকি, গাধা থাকতে হেঁটে হেঁটে যাচ্ছেন? আমরাও জীবনে লোকের কথা শুনে আমাদের যে কাজটি প্রিয় সেই কাজ ছেড়ে লোকের পছন্দ মতো কাজ করতে থাকি। আসলে আমরা ভাবি আমাদের প্রিয় কাজটি করলে লোকেরা কী ভাববে, আর তার জন্যই আমরা ঠিক মতো ওই কাজটা করতেও পারি না। আসলে লোকের স্বভাবই হচ্ছে কথা শোনানোর, সে তুমি যে কাজই করো না কেন। তাই লোক কী ভাববে এটা না ভেবে তোমার যেটা পছন্দ সেটাই করো। আমাদের সমাজের সবচেয়ে বড় সমস্যা লোক কি বলবে, তাই লোকের কথায় কান দিও না।